যে মা ফার্স্টে।
দেখো গাইস, মা এখন ব্রেকফাস্টে রুটি আর ও লুচি, সরি লুচি, আর এখানে আলু চচ্চড়ি।
রুটি না, এটা লুচি।
এটা আমাকে দেবে, এটা আমি স্কুলে নিয়ে যাব এর জন্য। আর এখানে লুচি ভাজছে মা।
দেখ কেমন ফুলেছে, কি সুন্দর ফুলেছে দেখো ভাই, সব কটা লুচি এরকম ফুলেছে।
হেভি লাগছে, পুরো ফুচকার মতন ফুলে গেছে, মাঝখান দিয়ে এরকম ফুটো করে আলু আলু হিসেবে ভরে দেওয়া আলু চচ্চড়ি হয়ে গেলো ফুচকা। দেখো গাইজ, এটা পুরো ফুচকা। ও কি ধোয়া বেরোচ্ছে,
নড়িস না কিন্তু, হাঁটাস না,
ফাটাই দিছি।
আর ভালো লাগবে না তো।
ও সরি, এরপর আরেকটা বেলে দিয়ে দিল। একটা করে বেলছে, এই যে একটা করে বেলছে আর একটা করে ভাজছে। তো এখন রাখি, পরে আবার দেখাচ্ছি তোমাদের।
গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Anwasha simple Lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখলে সকালবেলা আজকে তখন কটা বাজে, 8টা বাজে, তখন ব্রেকফাস্ট করছিলাম, লুচি আর আলু চচ্চড়ি করেছিলাম আজকে। তখন মেয়ে দেখিয়েছিল, তো তারপরে আর আমার ক্যামেরার সামনে আসা হয়নি তখন। তো এখন বিছনাটা এই যে গুছিয়ে নিলাম, বিছনাটা গুছিয়ে ভাবলাম যে তাহলে তোমাদের সব সামনে আসি একটুখানি ক্যামেরাটা অন করে। তো দেখো কারেন্ট নেই জানো তো, এই জন্য অন্ধকার দেখাচ্ছে, জানি না। তো এখন রান্না হয়নি, সকালবেলা সবাই খেলো, খেয়ে টেয়ে এখন সবাই কাজে চলে গেছে, মেয়েও স্কুল চলে গেছে, এর জন্য আর ক্যামেরা অন করা হয়নি একদম। তো মেয়ে স্কুল টিস্কুল যাওয়ার পর এখন রান্না হয়নি এখনও, রান্নাঘরে এখন যাব। কারেন্ট নেই বলে রান্নাও করতে পারছি না, পুরো অন্ধকার হয়ে রয়েছে, এদিকে বাইরে মেঘ করে রয়েছে, কোনোটাই হচ্ছে না। তো ভাবলাম বিছনাটা গুছিয়ে নিই, বিছনাটা গুছিয়ে যে বিছনা পরিষ্কার করে ওই ঘরেও সব পরিষ্কার হয়ে গেছে, করে এখন যাব রান্না করতে। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো চলো সঙ্গে থাকো। এখন আজকে তো শুক্রবার, আজকে নিরামিষ, আজকে সেরকম বেশি কিছু রান্না করার নেই। আজকে করবো হচ্ছে তোমার গাঠি কচুর তরকারি আর হচ্ছে কচুর লতি করব, আর কুমড়ো ফুল আছে, কুমড়ো ফুলের বড়া করব। তো চলো দেখতে থাকো, এই করব। চলো রান্না করে গিয়ে ফটাফট রান্নাটা, আমার শাশুড়ি তরকারি টরকারি সব বানিয়ে দিয়েছে, সব কিছু কাটা টাটা সব রেডি, খালি করবো এবার ঝপাঝপ রান্নাঘরে গিয়ে রান্নাটা বসিয়ে দেবো, ঠিক আছে? চলো, বৃষ্টিটা এক্ষুনি আসবে, বৃষ্টি খুব মেঘ করেছে, বাইরে পুরো অন্ধকার করে এসছে দেখো।
দেখো বাইরে পুরো অন্ধকার করে এসছে, এক্ষুনি বৃষ্টি একবার হয়েছে। তো চলো এখন আবার বৃষ্টি হবে মনে হচ্ছে। তো চলো রান্নাঘরে যাই, রান্নাটা করব, ঠিক আছে? দেখো রান্নাঘরে কিচ্ছু দেখতে পারবে না, দেখেছো অন্ধকার আমার রান্নাঘরে। রান্না করবো কী করে, পুরো অন্ধকার হয়ে রয়েছে। এদিকটা হলে তাও আলো লাগে। এই যে তরকারি এখানে আলুটা আর গাঠিটা ভেজে রেখেছি, আর এদিকে কচুরলতিটাও সেদ্ধ হয়ে গেছে। এখন কচুরলতিটা আগে বসিয়ে নিই, তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে? কচুরলতিটা বসিয়ে নিই, দাঁড়াও। তো দেখো এই যে কচুরলতি বসিয়ে দিয়েছি এখানে, ঠিক আছে? কচুরলতিটা কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি কচুরলতিটা। আর এখানে এই যে গাঠি কচু আর আলু ভাজা আছে, মশলাটা করে বসিয়ে দেবো। এই কচুরলতিটা হলে মশলাটা করবো, মশলাটা করে বসিয়ে দেবো, ঠিক আছে? চলো আমি একটু ঘরে যাই, ঘরে কাজ আছে। কচুরলতিটা বসানো থাক, সঙ্গে থাকো। তো দেখো গাঠি কচুর তরকারিও বসিয়ে দিয়েছি, একটু কষিয়ে নিয়েছি, কিছু দিইনি, সিম্পলভাবে আদা জিরা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে গাঠি কচুর তরকারিটা বসিয়ে দিয়েছি। একটু কষিয়ে নেব, কষিয়ে তারপরে বসিয়ে দেবো। এদিকে দেখো বাইরে কিরম বৃষ্টি নেমেছে, দেখো দেখো আবার বৃষ্টি নেমেছে, ঠিক আছে? বাইরে এখনও বোঝা যাচ্ছে না ঠিক। এই যে বাইরে বৃষ্টি নেমেছে। এদিকে দেখো বাসন রয়েছে কতগুলো, বাসনগুলো মাজতে পারছি না বৃষ্টির জন্য। তো চলো রান্নাটা করে নিই। তো চলো তরকারিটা বসানো থাক, আমি ঘরে যাই, ঘরে গিয়ে দেখি ঘরে কি কাজ আছে। চলো সঙ্গে থাকো।
তো দেখো এই যে পুজো দেওয়া হয়ে গেছে আমার শাশুড়ি। তো বন্ধুরা দেখো এখন ওই ঘর থেকে চলে এসেছি, রান্নাঘর থেকে। রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, তোমার গ্যাস মোছা, বাসন মাজা সমস্ত হয়ে গেছে। আর রান্নাঘরে আর কোনো কাজ নেই। এখন চলে এসেছি এই ঘরে। পুরো মাথা আমার ভিজে, জানো তো, বৃষ্টি, ওখানে বাসন মেজেছি, বৃষ্টিতে পুরো ভিজে গেছি, পুরো মাথা ভেজা। তো এখন আর সেরকম কোনো কাজ নেই, এখন আর কিছু করারও নেই। তো এখন একবারে তোমাদের সঙ্গে দেখা হবে আবার মেয়ে আসলে, কারণ এখন আর কোনো কিছু করার নেই। এখন এই ঘরেই বসে থাকবো, শুয়ে বসে এখন সময় চলে যাবে ফোন দেখে। তো চলো এখন আপাতত এখনের জন্য টাটা, আবার আসছি মেয়ে আসলে পরে। মেয়ে স্কুল থেকে আসবে একবারে, তখন তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? ততক্ষণের জন্য bye bye. Good evening friends. দেখো এখন বাজে 7টা বেজে গেছে, ঠিক আছে? এখন অনেকটা টাইম পর ক্যামেরা অন করলাম। তো এখন এই যে এখানে বসিয়ে দিয়েছি চা, আর এখানে একটু মুড়ি ভাজছি। আমার শাশুড়ি খাবে, আমি খাবো না, আমার শাশুড়ি আর মেয়ে খাবে। তো একটুখানি মুড়ি ভাজছি আর এদিকে চা বসিয়েছি। তো এখন চা দিয়ে মুড়ি দিয়ে ওরা খাবে, খেয়ে তারপরে মেয়ে পড়তে বসবে আর আমিও একটু কাজ করব। তো চলো তোমরা, আর আজকে সেরকম কিছু আর শেয়ার করার মতো নেই। এই যে কি দেখছিস?
দেখছিলাম কি করছে।
ধর তোর মুড়িটা একটু নাড়া দি।
বাদাম দিয়ে মুড়ি দিয়ে।
ফ্রিজ থেকে আমার গ্রিন টি প্যাকেটটা বার করতো।
কোথায় আছে?
সাইড পকেটে আছে, সাইড পকেটে, সাইড পকেটে এক প্যাকেট আছে দেখ।
হ্যাঁ পেয়েছি। এই যে গ্রিন টি, এই যে
গ্রিন টি আনতে হবে কালকে একটা।
গ্রিন টি। খুলে দেবো?
না খুলতে হবে না, আমি খুলবো।
খুলে
তো দেখো মুড়িটা ভাজা হয়ে গেছে, এদিকে আমার চাও হয়ে গেছে, চাটা নামিয়ে নি।
উবাল রা। এখানে সব রেডি করে রেখেছে। ওই।
হ্যাঁ, এ হে, চায়ের জন্য মুড়ি পড়ে গেল, কি বাজে।
মুড়িটা তলায় লেগে গেলো চা।
ভাই চুপ কর। কি করবে এখানে? গরম জল, এখানে মা গরম জল বসিয়েছে। এখানে রেডি।
তো চলো পরে দেখা হচ্ছে। একবারে চা টা খেয়ে একবারে যখন আজকে আর সেরকম কিছু করার নেই, এখন ভাত বসাবো, ভাত বসিয়ে ব্যাস শেষ। তো চলো এখন চা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা।